মামুন আমার সাথে ছিল, হাজার অপরাধ করে আমার কাছে এসে সরি বললে আমি ওকে একটা বাবুর মতো করে ওকে, মামুনেরও হয়তো সেম খারাপ লাগছে,
অতঃপর প্রিন্স মামুনের লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। হ্যাঁ, ভাইরালটা কিন্তু লায়লাই করছে।
একটা বাবুর মতো করে ওকে, মামুনেরও হয়তো সেম খারাপ লাগছে, কারণ আমি তার পাশে মানাই না, দেখতে খারাপ, মোটা, বুড়ি, এসব কিছু শুনেও কিন্তু মামুন আমার সাথে ছিল, হাজার অপরাধ করে আমার কাছে এসে সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো এটাই। বা ও রেগে যে কয়দিন পর পর বাসা ছেড়ে চলে যায়, ওর জন্য আমার ভালোবাসার জায়গাটা কখনোই কম না, বা ওর এটা লাগে সেটা লাগে, এই ধরনের কথাও অনেক সময় হয়েছে, কিন্তু ও যেরকমই হোক আমি ওকে ওইভাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমি ওকে ওইভাবেই ভালোবাসছি। এবং আমাকে যদিও আপনারা দেখতেছেন বাইরে হাসি খুশি ছবি তুলতেছি, যাচ্ছি, প্রমোশন করতেছি, রিভিউ দিচ্ছি
না, আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখার একমাত্র কারণই হচ্ছে প্রিন্স মামুন। আমি জীবনে চলার পথে
দর্শক, এবার প্রিন্স মামুনকে নিয়ে লায়লা এমন একটি ভিডিও পোস্ট করেছে যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তারা দুজন কিন্তু অনেকদিন থেকে আলাদা হয়ে আছে, তারপরও দুজন দুজনের প্রতি যে একটা টান সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাধারণ মানুষের সামনে তারা যেভাবে আসে, মানুষকে যেভাবে দেখায় যে তাদের মধ্যে কিছু নাই, আবার দেখাচ্ছে যে তারা মামলা করতেছে, মামলা লড়তেছে। কিন্তু দর্শক, এই সবকিছুর বাইরে তারা দুজন কি করতেছিল এই সবকিছু কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত কেউ বাজে মন্তব্য করবেন না। তো দর্শক, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ। পৃথিবীতে কেউ কারো আপন না। মানে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, কেউ কারো আপন না। যতক্ষণ আপনি তাদের স্বার্থ হাসিল করতে পারবেন ততক্ষণই আপনি তার আপন। যখনই আপনি তার স্বার্থের বাইরে চলে যাবেন তখনই আপনি খুব বড় দুশ্মন হয়ে যাবেন তার জীবনে।
না, আমি খুব একটা মানুষের সাথে মিশে অভ্যস্ত না। তো আজকে আমার এই যে কথা বলার ব্যাপারটা যে আপনারা দেখছেন, এটা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু প্রিন্স মামুনের। কারণ ওকে দেখেছি আমি, ও খুব এক্সট্রোভার্ট, ও মানুষের সাথে মিশে, মানুষের সাথে কথা বলে এবং মানুষের সাথে সে খুব ফ্রিলি চলাচল করে। সেখান থেকে আমি কিন্তু একেবারেই অপোজিট। আমি কিন্তু কখনো আউট অফ the box হইতে চাই না। আমি একদম মানে অপরিচিত মানুষের সাথেও কথা বলি না, পরিচিত মানুষের সাথেও কথা বলি না। আমি ওই যে অনেকে আছে না যে ফোনে অনেকক্ষণ গল্প করে, অনেক কথা বলে যায়, ঘন্টার পর ঘন্টা গল্প করে, ঘন্টার পর ঘন্টা চ্যাট করে, কখনো আমি এরকম করি না। আমার ওরকম বন্ধু বান্ধবও নেই, আমি খুবই ইন্ট্রোভার্ট এবং আমার যত কথা আসলে সবসময় মামুনের সাথেই ছিল। এবং আজকে যে আপনারা আমাকে কথা বলতে দেখছেন এটা সম্ভব হয়েছে ওর জন্যই, ওর কাছ থেকে শিখেছি আমি ব্যাপারটা। আমি এমন কোনো বড় কেউ হয়ে যাইনি। আমি যদি কোনোদিনও ওইরকম পর্যায়ে যাই বা অন্যরকম আমি ওইরকম বড় স্টেজে যাই যখন আমার জীবনীটা জানার ব্যাপারে মানুষের আগ্রহ থাকবে, তখন হয়তো আপনারা আমার বায়োগ্রাফি পাবেন। তার আগে আমার বায়োগ্রাফি আমার বলার দরকার নেই। আমি খুব ক্ষুদ্র এবং ছোট এবং খুব সাধারণ একটা মানুষ, আমাকে নিয়ে আসলে এত চিন্তা ভাবনা করার মতো কোনো অবস্থানে আমি যাইনি। আমার কাছে আমার লাইফটা আমি লিড করছি। এখন আপনি আমাকে নিয়ে চর্চা করছেন বা আপনি আমাকে নিয়ে আলোচনা করছেন কিনা বা আপনি আমাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন কিনা, আমি কি খাচ্ছি, কি পড়ছি, কি কেনাকাটা করছি, এটা আসলে আপনাদেরই চিন্তা ভাবনা। এটা আপনারা আমার প্রতি ইন্টারেস্ট শো করছেন কোনো একটা কারণে, সেটাই আসলে এখানে চলে আসে। এখানে আসলে আমার নিজের কোনো হাত নেই। আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখার একমাত্র কারণই হচ্ছে প্রিন্স মামুন। মামুনের নিজের একটা অবস্থান আছে এবং সবসময় একটা অবস্থান ছিল, তো তার পাশে আমাকে দেখতে পেরে আপনারা হয়তো ইন্টারেস্ট শো করেছেন, এটার একমাত্র কারণই ও।
দর্শক, লায়লা মামুন কিন্তু একটা সময় সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ছিল এবং তাদের দুজনের ভিডিও কিন্তু লাখ লাখ মানুষ দেখতেছিল। কিন্তু দর্শক, হঠাৎ করে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায়, যেই দ্বন্দ্বটির কারণে কিন্তু লায়লা মামুনের নামে মামলা করে দেয়। এই মামলার পর থেকেই তারা দুজন বিচ্ছেদ অবস্থায় আছে। কিন্তু দর্শক, রিসেন্টলি আদালত থেকে তাদের শুনানির জন্য ডাক দেওয়া হয়েছিল, কিন্তু সেদিন কোনো কারণের জন্য আদালত থেকে তাদের কোনো রায় হয় নাই। তারপর থেকেই যেন মামুন এবং লায়লা আবারও একসঙ্গে হওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, এমন কথাই বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আপনারা আজকের যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, মামুন এবং লায়লা কি আবারও এক হতে পারে, নাকি তাদের মামলার রায়টার জন্যই তারা মানে এরকম কাহিনী কীর্তনগুলো করতেছে? এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।